নমস্কার। Tini chwng oro আজকে আমরা আইছি আমরার সাথী ভাই এসপিও রক্ষিত দেববর্মা, তাইনের বাড়িতে। তাইনের বাড়িতে আইছি, তেলিয়ামুড়া PS under Chakmaghat তার বাড়ি, তাইনের বাড়ি স্বর্গীয় এসপিও রক্ষিত দেববর্মার বাড়িতে আমরা সবাই উপস্থিত হইলাম। আপনারা হয়তো সবাই জানেন যে 14/11/2024-এ আমরার সাথী ভাই রক্ষিত দেববর্মা এসপিও আসিল, মুঙ্গিয়াকামি রেল স্টেশনে কর্মরত আছিল। তিনি বাড়িতে হঠাৎ করে বাড়িতে আসার পরে মারা গেছে। তো আমরা জানতে পারলাম। তো আজকে আমরা তাইনের বাড়িতে আইছি, আমরা যতটুকু সম্ভব আমরা তাইনের সাহায্য করার চেষ্টা করতেছি। তবে আমরা তো আরক্ষা দপ্তরের অধীনে অনিয়মিত কর্মচারী এসপিও, তাই আমরা তো এমন কিছু সাহায্য করতে পারতাম না। যতটুকু সম্ভব আমরা যতটুকু পারছি আমরা করছি। আমরা তার সঙ্গে আরও জানাই যে আমরা গভর্নমেন্টের যে ত্রিপুরা রাজ্য সরকার, তাই যাতে আমরা দৃষ্টি আকর্ষণ করে। আজকে আমরা অনেক জায়গাতে দেখলাম যে আমরা সাথী ভাইরা মারা গেছে অনেক জায়গা, অনেকজন, কিন্তু আজ পর্যন্ত গভর্নমেন্টের তরফ থেকে কোনো কিছু সাহায্য পাইতে আমরা দেখছি না। তো আমরা চাই যে তাইনের পরিবারে ওখানে কীভাবে চলবো। তাইনের একটা ছোট ছেলে আছে, একটা মেয়ে আছে 12 বছরের। ওখানে তাইনে কীভাবে চলবো, তাইনে চলার জন্য যাতে একটা ব্যবস্থা গ্রহণ করে ইমিডিয়েটলি। আজকে তাইনে বাড়িঘর, বাড়িঘর দেখান, বাড়িঘর কীরকম। আজকে তাইনে 2005-এ চাকরিতে যোগদান করছে, আজকে তাইনে নাই, আজকে প্রায় 23 বছর, 22-23 বছর চাকরি করার পরে আজকে একটা বাড়িঘরও সুন্দর করে করতে পারছে না, আজকে তাইনে নাই। তো আজকে আমরা সবাই শোকাহত, তাইনের আজকে আমরা সাথে নাই। তো যাতে গভর্নমেন্ট যাতে এটা দৃষ্টি আকর্ষণ করে, আমাদের এসপিদের সবার অনুরোধ যে গভর্নমেন্ট যাতে ইমিডিয়েটলি একটা ব্যবস্থা নেয় যে আমরা প্রতি। নমস্কার।
Jotono tei
Tisa, tisa.
Hwnkhe norok jotono ma phaibai ne phudo, wngkoni dino.
Chesta khainai. Group khaboni borok.
Saimeng tongkha, saichung nervous wngwi.